আসসালামু আলাইকুম। একটা খবর দেখলাম আজকে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, মন্ত্রী এমপিদের আবদারে হয়েছিল নতুন নতুন ট্রেন, এখন খরচ ওঠে না। আসলে গত 15 বছরে রেলওয়ে একটা আবদারের প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এখানে কোনো লাভ লোকসান কোনো কিছুই না, এবং যার ফলে বিপুল পরিমাণ লোকসান। এমনিতেই রেলওয়েকে লাভজনক করা খুবই ডিফিকাল্ট, তারপরও কিছুটা নিয়ন্ত্রণে রাখা যেত, কিন্তু বিগত 15 বছরে এটার নিয়ন্ত্রণ বলতে কিচ্ছু ছিল না। এবং এমন সব মন্ত্রীদেরকে, ওই যে মুজিবুল হক, সুজন, এই সমস্ত লোককে দায়িত্ব দেওয়া হয় যারা রেলওয়ের রও বোঝে না, মিনিমাম কোনো কাণ্ডজ্ঞান নেই। একটা রেলওয়ে এটা যাতে মাথা ভারী না হয়, লোকসানের থেকে আরও লোকসানে না ছড়ায়, নিয়ন্ত্রণ হ্রাস টেনে ধরা যায়, এই ধরনের পরিকল্পনা তাদের মাথায় ছিল না। তারা কেবলমাত্র তাদের নির্বাচনী এলাকায় কিভাবে রেলওয়ের মানে লাইন নিয়ে আসা যায়, ট্রেন চলাচল করানো যায়, যাতে নির্বাচনী ফায়দা ওঠানো যায়, সেই লক্ষ্যেই তারা ট্রেনকে সাজিয়েছে এবং একেবারে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এখানে বলা হচ্ছে আওয়ামী লীগ সরকার 66টি নতুন আন্তনগর ট্রেন চালু করে, মেইল, এক্সপ্রেস, কমিউটার এবং লোকাল ট্রেন চালু করে 92টি। জনপ্রিয় প্রায় 98টি মেইল, লোকাল এবং কমিউটার ট্রেনের চলাচল বন্ধ করে দেওয়া হয়, যেগুলি পপুলার ছিল। বর্তমানে সবচেয়ে কম যাত্রী নিয়ে চলাচল করা ট্রেনগুলোর একটি বিজয় এক্সপ্রেস। 2014 সালের 19শে ডিসেম্বর চালুর সময় এটি ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত চলাচল করত। 2023 সালের 1 ডিসেম্বর থেকে ট্রেনটির যাত্রার স্থান পরিবর্তন করে জামালপুর নেওয়া হয়। এতে বেড়ে যায় যাত্রীর সময়, যাত্রার সময় বেড়ে যায়, কমতে থাকে যাত্রীর সংখ্যা। এখন ট্রেনটি চালিয়ে যে আয় হয় তা দিয়ে খরচই তোলা যাচ্ছে না। রেলের কর্মকর্তারা বলছেন, বিজয় এক্সপ্রেসের যাত্রার স্থান পরিবর্তনের আগে কোনো সমীক্ষা করা হয়নি, ফলে লাভ লোকসানের বিষয়টি বিবেচনায় আসেনি। মূলত জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার দলের নেতাদের আবদারের পরিপ্রেক্ষিতে ট্রেনটির যাত্রার স্থান পরিবর্তন করে, মানে ইচ্ছা মতন, মানে সেটা লম্বা দীর্ঘ যাত্রা হলো তাতে কিছু আসে যায় না। মোট কথা তাদের এলাকা দিয়ে আনলো, বলতে পারলো যে ট্রেনের লাইন আমার নির্বাচনী এলাকায় আনছি আপনাদের সুবিধার্থে। এইটাই হচ্ছে তাদের লক্ষ্য ছিল। রেলওয়ে সূত্র মতে জ্বালানি খরচ, লোকবল এবং অন্যান্য খরচ বিবেচনায় শতভাগ যাত্রী পরিবহন করার পরও আন্তনগর ট্রেনে লোকসান হয়। এছাড়া আছে ইঞ্জিন কোচের সংকট। এই পরিস্থিতিতে যাত্রীর চাহিদা বেশি না থাকলে নতুন ট্রেন চালু করতে চায় না কর্তৃপক্ষ। কিন্তু আওয়ামী লীগ সরকার আমলে মন্ত্রী, এমপি, রাজনীতিকদের চাপে নতুন নতুন ট্রেন চালু, ট্রেনের গন্তব্যস্থল সম্প্রসারণ, নতুন নতুন স্টেশনে ট্রেন থামানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সবই করা হয়েছিল প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির কথা বলে।
যেমন নুরুল ইসলাম সুজন রেলপথ মন্ত্রণালয়ের মন্ত্রী থাকার সময় দিনাজপুর এবং আশেপাশের জেলাগুলোয় চলাচলকারী প্রায় সব আন্তনগর ট্রেনের গন্তব্যস্থল বর্ধিত করে তার নিজ জেলা পঞ্চগড়ে নেন। মন্ত্রীর ভাইয়ের নামে স্টেশনের নামকরণ এবং নতুন একজোড়া আন্তনগর ট্রেনও চালু করা হয়। এই ছিল পরিস্থিতি। এই ধ্বংসস্তূপ থেকে এখন রেলওয়েকে টেনে তোলাটা হচ্ছে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।